নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস, Tree Lover চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে একটি থাই ভ্যারাইটির অল টাইম amra গাছ নিয়ে আলোচনা করব, যে গাছটিতে অসংখ্য ফলে ভরে রয়েছে। এবং এই গাছটির একটি বৈশিষ্ট্য হলো, যখনই গাছটি নতুন শাখা ছাড়তে শুরু করবে তখনই গাছটিতে মুকুল নিয়ে আসবে। অর্থাৎ আপনারা এই গাছটি দেখেই বুঝতে পারবেন একটি ছোট গাছে কী পরিমাণে ফল ধরতে পারে। এবং এই গাছটিতে অনেক ফল ছিল, আমরা কিছু ফল হারভেস্ট করেছি এবং বর্তমানে কিছু ফল গাছটিতে রয়েছে এবং আরও অনেকগুলি নতুন নতুন মুকুল থেকে সবে ফল সেট হয়েছে, এরকম কিছু ফল রয়েছে, সেগুলোও আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এই আমড়া গাছটি আমার একটি বড় গ্রো ব্যাগে ছিল, যার ভিডিও আমি অনেক দিন আগেই করেছিলাম এবং তাতে সেই সময় তিনটির মতো ফল ছিল। এবং এই গাছটিতে আমি মাসখানেক আগে মাটিতে লাগিয়ে দিয়েছি। তারপরে যে গাছটির রেজাল্ট সেটি আপনাদের সামনে দেখাবো যে গাছটিতে কী পরিমাণে অসংখ্য ফল সেট হয়েছে। আপনারা চাইলে যারা ছাদ বাগান করছেন তারা কিন্তু এই গাছটিকে আপনাদের বাগানে রাখতে পারেন, কারণ আপনারা যদি কোনো গাছে সারা বছর কম বেশি ফল দেখতে চান তাদের জন্য সবথেকে বেস্ট ভ্যারাইটির একটি আইটেম হলো এই অল টাইম আমড়া গাছ। কেননা বন্ধুরা, এই গাছটিতে সব সময়ের জন্য কিছু না কিছু ফল থাকে। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা এই সহজ পরিচর্যার গাছ, একদম কম, যেটাতে পরিচর্যা না করলেই হবে, খুব সামান্য পরিচর্যাতেই গাছটাতে কিন্তু ফলে ভরে থাকবে। তাই বন্ধুরা, আপনারা আজই নার্সারি থেকে একটি অল টাইম আমড়ার গাছ নিয়ে আসুন এবং আপনাদের বাগানে গাছটিকে রিপোর্ট করুন, তাহলে দেখবেন আপনাদের গাছটিতেও এরকম ফলে ভরে থাকবে। তাহলে চলুন বন্ধুরা, আমি এই গাছটিতে কি পরিচর্যা করেছি এবং কতদিনের গাছ এইটি সমস্ত বিস্তারিত ভিডিওর মাধ্যমে আলোচনা করব। বন্ধুরা, আমার এই গাছটি প্রায় 2 বছরের কাছাকাছি হয়েছে এবং গাছটির গোড়া আমি দেখাবো যে কতটা মোটা এবং এই কম সময়ের মধ্যে বন্ধুরা গাছটি কত সুন্দর গাঢ় সবুজ। আর বন্ধুরা, আমার এই আমড়া গাছটিতে তেমন কোনো রোগ পোকার আক্রমণ হয়নি, তাই আমাকে সেরকম কোনো স্প্রে করতে হয়নি। তবে মাঝের মধ্যে আমি ঠান্ডা জলে স্প্রে করি, কেননা প্রত্যেক ফলের গাছই ঠান্ডা জলে স্প্রে করা বিশেষ করে গরমকালে খুবই দরকার, তাহলে গাছ খুব ভালো থাকবে। আর মাঝের মধ্যে আপনাদেরকে কী করতে হবে, শীতকালের সময়, যেহেতু এখন ঠান্ডাকাল চলছে, তাই শীতের সময়ে আপনাদেরকে সরিষার খোল ভিজিয়ে সেই জলটি পাতলা করে গাছের গোড়ায় দিয়ে দিতে হবে এবং মাঝের মধ্যে কিছু মিক্স সার গাছের গোড়া খুঁচিয়ে মাটিতে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু গাছ খুব ভালো থাকবে। আর সঙ্গে কিছুটা বন্ধুরা পটাশ দিতে হবে, কেননা পটাশ গাছে দিলে কী হবে, গাছের মধ্যে ফুল ফল আসতে সাহায্য করে। আপনারা জৈবভাবে কলার খোসা ভিজিয়ে সেই জল দিতে পারেন, কিংবা কলার খোসাকে শুকনো করে সেই গুঁড়োটা গাছের গোড়ায় দিতে পারেন, এতে অনেক উপকার পাওয়া যাবে। আর বন্ধুরা, আপনারা যখন এই থাই ভ্যারাইটির আমড়া গাছ রাখবেন বাড়িতে, তখন দেখবেন সারা বছরই কম বেশি গাছে ফল থাকবে এবং পাতা থাকবে। কিন্তু যখন শীতের শুরু হবে, অর্থাৎ শীত সময় আসবে, তখন কিন্তু এই আমড়া গাছের পাতা ঝরে যেতে শুরু করবে। যেহেতু আমড়া গাছ একটি পর্ণমোচী উদ্ভিদ, তাই দেখবেন গাছের সমস্ত পাতা ঝরে গিয়ে কেবলমাত্র যে ফলগুলো আছে সেই ফলগুলো থাকবে। তাই বন্ধুরা, ভয়ের কোনো কারণ নেই। আপনারা হয়তো ভাবতে পারেন যে আপনাদের গাছ মারা যাচ্ছে বা কিছু, তেমন কোনো কিছু ব্যাপার নেই। কেননা শীতকালে আমড়া গাছের সমস্ত পাতা ঝরে যায় এবং যখন আবার গরমের শুরু হবে তখন দেখবেন নতুন নতুন ব্রাঞ্চ আসবে এবং গাছে আবার সবুজ হয়ে সেজে উঠবে। বন্ধুরা, যারা নতুন বাগান করছেন বা করবেন বলে ভাবছেন, তারা কিন্তু এই আমড়া গাছটি আপনাদের ফলের গাছের তালিকায় রাখতে পারেন। তবে বন্ধুরা, জল দেওয়ার সময় নজর রাখতে হবে গাছের গোড়ায় যেন কোনো রকমভাবে জল না জমতে পারে। তবে গাছে যখন মুকুল আসবে বা ফল সেট হবে, তখন কিন্তু গাছের গোড়া কোনো রকমভাবে শুকনো করলে হবে না, সবসময় একটা ভিজে ভিজে ভাব রাখতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ট্রি লাভার্স চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং গাছ সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার। এতক্ষণ ট্রি লাভার্স চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।